আসসালামু আলাইকুম।
তো প্রথমে গুগলটাকে ওপেন করবে এবং ওপেন করে লিখবে Meta Kuwait.
তো।
Meta Kuwait search করবে। প্রথমে দেখো মেটা পোর্টাল আছে, মেটা পোর্টালে যাবে। এখানে এবার নিজের সিভিল আইডি নাম্বারটা দেবে এবং পাসওয়ার্ডটা দেবে। এখানে রেজিস্টার করে নেবে। তারপরে রেজিস্টার করার পর থ্রি ডটে যাবে। থ্রি ডটে অ্যাপয়েন্টমেন্ট সার্চ সে ইয়ে করবে। থ্রি ডটে গিয়ে নিয়ে নিচে চলে আসবে। নিচে চলে আসবে যে পুলিশের যেখানে চিহ্ন আছে, পুলিশের যেখানে চিহ্ন আছে ওইখানে, এই যে পুলিশের চিহ্ন, এখানে সার্ভিসে যাবে। হ্যাঁ, তারপরে এখান থেকে নেবে পার্সোনাল, যেটা general I D, general department and personnel আছে, এখানে যাবে। এখান থেকে বায়োমেট্রিক নিচে পাবে, বায়োমেট্রিকে যাবে। তারপরে এই যে এবার দেখাচ্ছে বিভিন্ন জায়গার নাম, এবার যে কোনো জায়গায় তুমি অ্যাপ্লাই করে দেবে। জাহারা আছে, হাম্মাদি আছে, হাওয়ালি আছে, আলসাবা আছে, যেখানে খুশি সেখানে অ্যাপ্লাই করে দেবে। ডেট অ্যাপ্লাই করলে ডেট চলে আসবে। এবার যে ডেটে খালি আছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি দেখবে, পঞ্চাশটা করে নেবে। যে ডেটে খালি পাবে সেই ডেটে অ্যাপ্লাই করে দেবে। এতটুকু। এই ধরনের সুন্দর ভিডিও পেতে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে দেবে, সাপোর্ট করবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে বন্ধুবান্ধবদের কাছে ছড়িয়ে দেবে। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকো। সকলকে আল্লাহ হাফেজ।